আসসালামু আলাইকুম ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সুপারিশ না পাওয়া প্রার্থীদের কপাল খুলতে পারে বিস্তারিত সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করে ও নানা কারণে সুপারিশ না পাওয়া প্রার্থীদের জন্য বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশের চিন্তা ভাবনা করছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এন তবে ঠিক করা এ বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন সেটি নিশ্চিত হওয়া যায়নি এন সূত্র জানিয়েছে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে শূন্য পদ ছিল এক লাখ আটশো বাইশটি পরে সাতশো আশিটি পদের চাহিদা বাতিল করা হয় ফলে শূন্য পদ ছিল এক লাখ বিয়াল্লিশটি এই পদের বিপরীতে নিয়োগের সুপারিশ পেতে আবেদন করেন সাতান্ন হাজার আটশো জন তাদের মধ্যে একচল্লিশ হাজার ছয়শো সাতাশ জনকে মেধাক্রম অনুযায়ী নিয়োগের সুপারিশ করা হয়েছে যোগ্য প্রার্থীরা না পাওয়ায় আটান্ন হাজার চারশো পনেরোটি পদ শূন্য থেকে গেছে ফাঁকা থাকা পদগুলো কিভাবে পূরণ করা যায় সে সংক্রান্ত একটি সুপারিশমালা প্রস্তুত করেছে এনটিআরসিএ এটি খুব অল্প সময়ের ব্যবধানে শিক্ষা মন্ত্রণালয় পাঠানো হবে মন্ত্রণালয়ের অনুমোদন সাপেক্ষে বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হবে এন চেয়ারম্যান আমিনুল ইসলাম জানান মানসম্মত প্রার্থী না থাকায় অনেক পথ শূন্য থেকে গেছে এই পথগুলো নতুন নিয়োগ বিজ্ঞপ্তি এবং বিশেষ বিজ্ঞপ্তির মাধ্যমে প্রকাশ করা হবে শীঘ্রই মন্ত্রণালয়ের সুপারিশমালা পাঠানো হবে যদি আপনাদের নিউজটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য